বাবার বাসায় সাত কেজি মিষ্টি আর তিন কেজি রসমালাই নিয়ে যাওয়ার পরও রাতের বেলায় আমার স্বামীকে ভাত দেওয়া হলো এক পিস পাঙ্গাস মাছের ঝোল আর দুই টুকরা পোল্ট্রি মুরগির মাংস দিয়ে। খাবারগুলো দেখে আমার স্বামী আমাকে বলে উঠলো, এর চেয়ে সস্তা খাবার আর কিছু নেই, এত দামি খাবার আমার গলা দিয়ে নামবে না। আমি তখন চোখের কোনার পানি মুছতে মুছতে বললাম, বিয়ের সময় মনে ছিল না যে বাপ মা মরা মেয়েকে বিয়ে করলে শ্বশুর বাড়ি আদর পাবে না। ভাইয়ের সংসারে বড় হয়েছি, এখন এতটুকু যে পাচ্ছ এটাই অনেক। আমার মুখে এই কথা শুনে আমার স্বামী আর আমাকে কিছুই বললো না। বাটির থেকে যখন তরকারিটা বেড়ে নিবে তখন আমি বাধা দিয়ে জিনিস খেতে ইচ্ছে করতেছে না সে জিনিস খেয়ে আমাকে আর খুশি করতে হবে না, তুমি একটু বসো, আমি একটা ডিম ভেজে নিয়ে আসি।
যে বললাম
আমি ডিম ভাজতে গেলে আমার ভাবি এসে আমাকে বলে, ডিম ভাজতেছো কেন, রান্না কি ভালো হয়নি?
আসি
আমি কি ভালো রান্না করতে পারি না? এ কথা শুনে আমি মাথাটা নিচু করে বললাম, আসলে কি ভাবি, আমার হাজব্যান্ড পোলট্রি মুরগি আর পাঙ্গাস মাছ এগুলিতে অ্যালার্জি, সে এসব খাবার একদমই খেতে পারে না।
আছে,
এ কথা শুনে আমার ভাবি আমাকে খোঁচা মেরে বলল, বড় লোকের ছেলে তো, তাই গরিবের এসব খাবার তিনি খেতে পারতেছে না। আমি আমার ভাবির কথাগুলো শুনেও না শোনার ভান করে ডিমটা ভাজতে লাগলাম। পরের দিন সকাল দশটা বেজে গেল, তাও নাস্তার কোনো খবরই নাই।
এ
অবস্থা দেখে আমি আমার ভাবিকে ডাকতে গেলাম, কিন্তু দেখলাম দরজা বন্ধ এবং ফ্রিজও তালা মারা। অনেক ডাকাডাকিতে ভাইয়া ভাবি সাড়ে দশটার দিকে রুম থেকে বেরিয়ে এসে বলল, কিরে ছুটির দিনে তুই এত সকালে ডাকাডাকি পারতেছিস কেন? তখন আমার ভাইয়াকে বললাম, ভাইয়া সকাল সাড়ে দশটা বেজে গেছে, এখনো তোমাদের জামাইকে নাস্তা করাতে ডাকছিলাম ফ্রিজের চাবির জন্য, ফ্রিজ থেকে ডিম আর নাস্তার জন্য কিছুটা সবজি নেওয়ার জন্য।
পারিনি
এই কথা শুনে পিছন থেকে ভাবি বলে উঠলো, আরে আর বইলো না, ফ্রিজ তালা মারে রাখি তোমার ভাইয়ার জন্য, তুমি তো খুব ভালো করেই জানো তোমার ভাইয়ার ডায়াবেটিক আছে, তারপরও ফ্রিজ থেকে শুধু মিষ্টি খায়, এজন্যই ফ্রিজটা তালা মেরে রাখা, তুমি আবার অন্য কিছু মনে করতে যেও না।
খায়
তখন আমি বললাম, রাতের বেলা যখন ফ্রিজ থেকে ডিম নিলাম তখনও তো ফ্রিজ তালা মারা ছিল না, আর আমার ভাইয়ার যে ডায়াবেটিক নাই এটা তো আমি খুব ভালো করেই জানি।
না
এই কথা শুনে ভাইয়া আমতা আমতা করে বলল, তোর ভাবি ঠিকই বলেছে, ইদানিং আমার ডায়াবেটিক ধরা পড়েছে। আমি আর কিছু না বলে রান্নাঘরের দিকে চলে গেলাম নাস্তা বানা।
তে
নাস্তা দিতে প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে। আমার হাজব্যান্ড খাবার টেবিলে গিয়ে বসে বলে, কি দরকার ছিল নাস্তা দেওয়া, একটু পরেই না হয় একবারে দুপুরের খাবারটা খেয়ে নিতাম।
একটু
এ কথা শুনে আমি রাগান্বিত স্বরে বললাম, এত কথা না বলে চুপচাপ নাস্তা খেয়ে ওঠো। তখন আমার স্বামীও আর কিছু না বলে নাস্তাটা খেয়ে উঠলো। নাস্তা খাওয়ার পর যখন আমার স্বামী খাটের উপর একটু রেস্ট নেওয়ার জন্য বসতেছিল, তখন আমি বললাম, অনেক হয়েছে শ্বশুর বাড়ি বেড়ানো, এখন ব্যাগপত্র গুছাও। আমার স্বামী তখন অবাক হয়ে আমাকে বলল, কাল বিকেলেই তো আসলাম, সকালেই চলে যাব, আমি তো ভেবেছিলাম শ্বশুর বাড়িতে কয়েকটা দিন থাকবো।
কালো
তখন আমি বললাম, তোমার আবার কিসের শ্বশুর বাড়ি, তোমার তো শ্বশুরও বেঁচে নাই শাশুড়িও বেঁচে নাই, তাই তোমার কোনো শ্বশুর বাড়িও নাই। এ কথা যখন আমি বলছিলাম তখন আমার চোখ থেকে পানি টলটল করে পড়ছে। নিজের বাড়িতে আসায় নিজের স্বামীকে এত অযত্নে রাখা আমি আর দেখতে পারতেছিলাম না।
ছিল
এরপর আমার ব্যাগপত্র গুছিয়ে আমার বাবার বাড়ি থেকে আমার স্বামীর বাড়িতে চলে আসলাম। ওই দিনই আমার শ্বশুর বাড়িতে একটা বিয়ের দাওয়াত ছিল, আর দাওয়াতটা ছিল তার চাচাতো ভাইয়ের বিয়ে।
ওয়াম
ওই দিনই আমার চাচা শ্বশুর আমার শাশুড়িকে ডেকে নিয়ে বলল, ভাবি ছেলেকে ফকিরনি বাড়ি বিয়ে করায়নি, মেয়ের বাড়ি থেকে আমাদের ফ্রিজ, টিভি, মোটরসাইকেল, আসবাবপত্র সব জিনিসই দিয়ে দিয়েছে, আপনার ছেলে শ্বশুর বাড়ি থেকে আপনাদের কি দিয়েছে?
নি
আমার শাশুড়ি তখন হাসি দিয়ে বলল, নিজের বাড়ির অমূল্য রত্নটাই তো আমাদের দিয়ে দিয়েছে, মেয়েটাই তো আমাদের দিয়ে দিয়েছে, আর কি দিবে?
সে দিয়েছে।
তখন আমার চাচা শ্বশুর আমার শাশুড়িকে আর একটু খোঁচা মারার জন্য বলল, কেন ভাবি, এখন তো মেয়ের বাড়ি থেকে ফ্রিজ, টিভি, আলমারি সব জিনিসই দিয়ে দেয়, ছেলের বউয়ের বাড়ি থেকে কি আপনাকে কিছুই দেয়নি?
আপনার
তখন আমার শাশুড়ি হেসে বলে উঠলো, আমার ঘরে দুইটা ফ্রিজ আছে, একটা নর্মাল একটা ডিপ। আমার ঘরে বিশাল বড় একটা টিভি আছে, আমার ঘরে তো কোনো জিনিসের প্রয়োজন নেই।
আমার
আর আপনি তো আগেই জানেন আমার ছেলের দামি প্রাইভেট কারও আছে, মোটরসাইকেল দিয়ে আমার ছেলে কি করবে? আমার ঘরে তো আল্লাহর রহমতে সব জিনিসই আছে, ছিল না শুধু আমার ঘরে একটা মেয়ে, তাই ওদের ঘরের মেয়েটাকে দয়া করে আমাকে দিয়ে দিয়েছে। আমি আর কিচ্ছু চাই না। আমার শাশুড়ির মুখে এসব কথা শুনে চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। এখন আমার শাশুড়ি আমাকে দেখে বলল, এই তোর সমস্যা কি, কিছু হলেই চোখের পানি নাকের পানি এক হয়ে সময় নিয়ে কত সুন্দর করে সাজলি, আর এটা চোখের পলকেই কান্না করে চোখের পানিতে তোর সাজ নষ্ট করে ফেললি।
এত
তখন আমার শাশুড়ি আমাকে একটা কথা বলে, শোন মা, আমার বিয়ে হয় সেই ষোলো বছরে, এরপর থেকে দিন রাত কষ্ট করে সংসারের কাজ করতাম, এত কষ্ট করে সারাদিন খেটেও কোনো সম্মান পেতাম না।
তাম
শাশুড়ি, ননদ, দেবর, ভাসুর সবাই প্রতিদিনই কোনো না কোনো অভিযোগ আমার বিরুদ্ধে রাখতো। তখন আমি বুঝতে পারলাম আমার এই মুখ বন্ধ করে থাকাটাই যত সমস্যার কারণ।
এর
এরপর থেকে যে যেটা করতো ঠিক তখনই চোখে আঙ্গুল দিয়ে আমি সেটা দেখিয়ে দিতাম। একটা কথা সব সময় মনে রাখবি মা, তোর উপরে যখনই কোনো অন্যায় হবে ঠিক তখনই তার প্রতিবাদ করবি, সব সমস্যার সমাধান হয়ে গেছে।
বি
আমার শাশুড়ির মুখে এসব কথা শোনার পর আমার কান্না যেন থামছেই না। তারপর আমার শাশুড়িকে জড়িয়ে ধরে কতক্ষণ কান্না করলাম।
সত্যি
এই যুগে এরকম শাশুড়ি পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। এর কিছুদিন পরেই আমার ভাই আর ভাবি আমাদের বাসায় আসবে। এই কথা শোনার পরে আমার স্বামীকে লম্বা একটা বাজারের লিস্ট ধরিয়ে দিলাম, আরো বললাম যা যা আমি এখানে লিখে দিয়েছি সবকিছু বুঝে শুনে নিয়ে আসবে।
বে
তখন আমার স্বামী আমার শাশুড়িকে বলে, মা আমি তো ভেবেছিলাম এক কেজির একটা পাঙ্গাস মাছ আর দেড় কেজির একটা পোলট্রি মুরগি নিয়ে আসবে, কিন্তু তোমার বউ আমাকে এত বড় একটা বাজারের লিস্ট ধরিয়ে দিয়েছে, আমার তো মনে হয় পুরো বাজারটাই মাথায় করে নিয়ে আসতে হবে।
কিন্তু
তখন আমার শাশুড়ি মুচকি হেসে বলল, সবসময় তো বউয়ের পিছনে লাগিস কেন বলতো, তাড়াতাড়ি বাজারে যা, যা যা আনতে বলেছে বৌমা সবকিছু নিয়ে আয়। এরপর ভাইয়া ভাবি যেদিন আমার বাসায় আসলো সেদিন আমি গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস এবং চার রকমের মাছ রান্না করেছিলাম। সবাই একসাথে খাওয়া দাওয়া শেষ করে যখন আমরা ড্রয়িং রুম একটু বসেছিলাম তখন আমার ভাইয়া বলল, আসলে এসেছিলাম একটা দরকারে, তোর স্বামীর তো আল্লাহর রহমতে কোনো কিছুর অভাব নেই, আর ওদিকে আমার দিনকাল ভালো যাচ্ছে না। আমি চাচ্ছিলাম বাবা মা বেঁচে থাকতে তোর নামে যে জমিনটা লিখে দিয়েছিল ওটা বিক্রি করে বাজার একটা ভালো ব্যবসা দাঁড় করাবো।
না
বোন, তুই যদি পারিস তাহলে ওই জমিনের দাবিটা তুই একেবারেই ছেড়ে দে।
বোন
তখন আমি বললাম, কেন আমি দাবি ছাড়বো, আমার দাবি আছে বিধাই আমার বাবার বাড়িতে আমি বেড়াতে গেছিলাম, আর বাবার বাড়িতে গিয়ে এক টুকরা পাঙ্গাস মাছ আর দুই টুকরা পোলট্রি মুরগির মাংস দিয়ে ভাত খেয়ে আসতে পেরেছি। আর দাবিটা আছে বিধায় বাবার বাড়িতে গিয়ে এক বেলা ভাত খেয়ে আসতে পেরেছি, আর দাবিটা যদি একবারে ছেড়ে দেই তাহলে তো বাবার বাড়ির আশেপাশেও আমি যেতে পারবো না।
আছি।
তারপর আমার ভাবিকে আমি বললাম, আচ্ছা ভাবি, আমার ভাইয়া যখন তোমাদের বাড়িতে বেড়াতে যায় তখন কি সকাল আটটার নাস্তা সকাল দশটায় দাও? আর ভাবি তুমি এ কথাটাও শুনে রাখো, আমি এতটাও ছোট লোক হইনি যে তোমাদের ফ্রিজ থেকে খাবার বের করে আমি আর আমার স্বামী খাবো। আর শ্বশুর বাড়ি দেখলেই তুমি বুঝতে পারতেছো যে আমি কোন অবস্থায় আছি। আর ভাইয়া তুমি সাফ সাফ শুনে রাখো, আমি আমার জমির ভাগ কখনোই ছাড়বো না। আমার সময় যখন হবে তখন আমার জমির ভাগ ঠিকই বুঝে নিব, আর সেটা কিভাবে আদায় করে নিতে হয় সেটা আমি ভালো করেই জানি। এই কথা শোনার পর আমার ভাইয়া আর ভাবি এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে চলে গেল।